Security adviser.
বিভিন্ন বিনিয়োগ সংস্থার গভর্নিং বোর্ডের চতুর্থ সভায় নেয়া সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলন। ফরেন সার্ভিস একাডেমিতে এই সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং বেজার নির্বাহী chairman Ashik Chowdhury.
প্রথমে আজকে Bangladesh economic zone authority, তাদের গভর্নিং বোর্ড হয়েছে।
এ সময় আশিক চৌধুরী জানান, চট্টগ্রামের মিরসরাইয়ে প্রায় ৮৫০ একর জমিকে সমরাস্ত্র তৈরির জন্য ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে চিহ্নিত করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বলেন, বুলেটসহ বিভিন্ন সামরিক সরঞ্জামের অভাব পূরণ করবে এই জোনের কারখানাগুলো।
আমরা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন যেটাকে বলে, যে সামরিক অস্ত্র বা সামরিক শিল্পে যেই প্রোডাকশন, সেটা নিয়ে অনেকদিন ধরে আলাপ আলোচনা করছি যে আমরা মনে করি যে এটার একটা বাংলা এই মুহূর্তে আসলে গ্লোবাল ডিমান্ড আছে। সো একদম pure economic point of view থেকে চিন্তা করলেও ডিফেন্স ইন্ডাস্ট্রি is growing এবং সেখানে বাংলাদেশ একটা পার্টিসিপেন্ট কান্ট্রি হিসেবে তাদের কাজ শুরু করতেই পারে। আর একই সাথে আমরা এটাও দেখেছি যে বৈশ্বিক যে অবস্থা, সেখানে আসলে সমরাস্ত্র তৈরির বা কিছু ক্যাপটিভ ক্যাপাসিটি থাকা আসলে খুব জরুরি। মিরসরাইতে আমরা প্রায় ৮৫০ একর জমিকে আজকে থেকে ইয়ারমার্ক করছি। নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে আমরা মাস্টার প্ল্যানে এটাকে ইনক্লুড করব, যেটা আসলে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন হিসাবে এখন থেকে ইয়ারমার্কড হবে। এবং এই জায়গাটা এই মুহূর্তে খালি আছে, এটা গত ম্যানুফ্যাকচারিং করা যাবে করে আবার।
আশিক চৌধুরী জানান, চট্টগ্রামের আনোয়ারায় ৬৬০ একর জমিতে ফ্রি ট্রেড জোন করার নীতিগত সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। এসব সিদ্ধান্ত নতুন নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে বলেও জানান তিনি।
আমি একটা এক্সাম্পল হিসেবে বলি যে আমরা ইউএসএর সাথে সবসময় কথা বলি যে আমেরিকান কটন কেন বাংলাদেশে, সেটা হচ্ছে বা নীতিগত সিদ্ধান্ত হচ্ছে সেটা হচ্ছে ফ্রি ট্রেড জোন।
তবে এর থেকে কী পরিমাণ অর্থ আয় হবে তা এখনও নিশ্চিত নয়।
সো বাংলাদেশে এই মুহূর্তে ফ্রি ট্রেড জোন কনসেপ্টটা নেই। ফ্রি ট্রেড জোন বলতে আমরা কি বুঝাই? ফ্রি ট্রেড জোন বলতে আমরা একটা অলমোস্ট ডিমড ওভারসিজ টেরিটরি বুঝাই, যেখানে কাস্টমসের কোনো বাধ্যবাধকতা থাকবে না এবং সেখানে রি-এক্সপোর্ট করা যাবে, সেখানে স্টোরেজ করা যাবে, সেখানে ম্যানুফ্যাকচারিং করা যাবে। ফ্রি ট্রেড জোন এলাকার তৈরি করার জন্য নীতিগত সমর্থন আজকে এখান থেকে পেয়েছি। এটা আমরা ফাইনালি ক্যাবিনেটে নিয়ে যাব, বাট ক্যাবিনেটেও সিমিলার লোকজন বসেন, সো আমরা আশা করছি এটা ক্যাবিনেটে অ্যাপ্রুভড হবে। এই ফ্রি ট্রেড জোনের লোকেশন হিসাবে ইনিশিয়ালি আনোয়ারাতে, চট্টগ্রামের আনোয়ারাকে আইডেন্টিফাই করা হয়েছে। প্রায় ৬০০ ৬৫০ একর জমির উপরে একটা ফ্রি ট্রেড জোন তৈরি করার চেষ্টা চলছে। আর এই বছরের শেষের নাগাদ একটা ফ্রি জোনের আমরা একটা ভালো জায়গায় হয়তো পৌঁছে যেতে পারবো, বা অ্যাটলিস্ট ইনিশিয়াল পজিশনটাতে পৌঁছে যেতে পারবো। এই জোনে, সেই জোনটি ইনফ্যাক্ট ইন্ডিপেন্ডেন্টলি $১৯০ বিলিয়ন ট্রেড, বাংলাদেশের টোটাল ট্রেডের তুলনায় ওই ছোট্ট জোনটাতে ট্রেড ফেস করার সুযোগ আছে কিনা, এটার ব্যাপারে আমরা একটা ইনিশিয়াল নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে China followed by South Korea followed by European ইউনিয়নের কোনো একটা দেশে আমরা।
কুষ্টিয়া সুগার মিলকে ইকোনমিক জোন বেজার সাথে কাজ করে পুনরুজ্জীবিত করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। জানান, পৌরসভার ভেতরে ইকোনমিক জোন করার নীতিগত সিদ্ধান্তও হয়েছে। Tanzina Anto, One News, Dhaka.